নমস্কার বন্ধুরা, বাংলা Aawas Yojana নতুন লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে। এই লিস্টে নাম থাকলেই আপনারা 1,20,000 টাকা বাড়ি বানানোর জন্য পেয়ে যাবে। এই লিস্টে আপনার নাম রয়েছে কিনা বা আপনার পরিবারে কারোর নাম রয়েছে কিনা সেটা কিভাবে দেখবেন, সেটা খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে দেখে নিতে পারবেন। কিভাবে দেখবে সেটা সরাসরি আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সেই Aawas Yojana লিস্টটি দেখার জন্য আপনাদেরকে সরাসরি প্রথমে কিন্তু গুগলে আসতে হবে এবং গুগলে এসে লিখে সার্চ করতে হবে আপনার যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টের নামটা লিখে কিন্তু আপনাদেরকে সার্চ করতে হবে। এখান থেকে আমার হাওড়া ডিস্ট্রিক্ট, তাই এখান থেকে চলুন আমি এখান থেকে হাওড়া ডিস্ট্রিক্ট লিখে সার্চ করলাম। লিখে সার্চ করার পর সরাসরি আমাদের কাছে এরকম ইন্টারফেস হবে। এখান থেকে যে ফার্স্টে লিঙ্কটা দেখতে পাচ্ছেন হাওড়া বলে, একটু নিচের দিকে আসার পর এখানে দেখুন ফার্স্টে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে আপনাদেরকে টাচ করতে হবে। চলুন এই লিঙ্কে আমি টাচ করে দিচ্ছি। টাচ করে দিলেই সরাসরি আপনাদের কাছে এরকম ইন্টারফেস হবে এবং আপনাদেরকে একদম সরাসরি আপনাদেরকে একদম নিচের দিকে স্ক্রল করে চলে যেতে হবে। স্ক্রল করে যাওয়ার পর এখানে যে অপশানটা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন ফর বাংলার বাড়ি scheme of the Howrah district বলে, এখানে যে ফার্স্টের অপশানটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদেরকে টাচ করতে হবে। চলুন এই ফার্স্টের অপশান আমি টাচ করে দিচ্ছি। টাচ করে দিলে সরাসরি আমাদের কাছে এরকম ইন্টারফেস হবে এবং একটু নিচের দিকে স্ক্রল করে যাবে। স্ক্রল করে যাওয়ার পরে এখানে দেখুন নোটিফিকেশন ফর বাংলার বাড়ি স্কিম অফ the Howrah, তার নিচে দেখুন click for the professional list বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদেরকে টাচ করতে হবে। চলুন এখানে আমি টাচ করে দিচ্ছি। টাচ করে দিলে কিন্তু সরাসরি আপনাদের কাছে এরকম ইন্টারফেস হবে। এনার পর দেখুন সরাসরি আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখুন আপনাদের যে ডিস্ট্রিক্টটি লিখে সার্চ করেছিলেন সেই ডিস্ট্রিক্টে যতগুলি ব্লক রয়েছে এখানে সেই ব্লকের নামগুলি কিন্তু এখানে পরপর শো করবে এবং এখানে দেখুন তিনটি ধাপে কিন্তু লিস্ট প্রকাশিত হয়েছে। এখানে দেখুন আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটি ধাপে লিস্ট প্রকাশিত হয়েছে। প্রথমটা হচ্ছে এলিজিবল লিস্ট, দ্বিতীয় হচ্ছে ইন এলিজিবল লিস্ট আর তৃতীয়টা হচ্ছে ইনঅ্যাক্টিভ লিস্ট। এই যে প্রথম লিস্ট, এই প্রথম লিস্টে এলিজিবল লিস্ট, এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে বাংলার Aawas Yojana বাড়ি বানানোর জন্য 1,20,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। 60,000 টাকা করে দুটি কিস্তি কিন্তু আপনারা 1,20,000 টাকা কিন্তু বাড়ি বানানোর জন্য পেয়ে যাবেন। তাহলে আপনাদের কোনো ভাবনাই নাই, আপনারা বাংলা Aawas Yojana বাড়ি বানানোর জন্য 1,20,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। যদি আপনাদের ইন এলিজিবল লিস্টে নাম থাকে তাহলে আপনারা বাংলা আবাস যোজনার বাড়ি পাবেন না, কারণ আপনাদের ইন এলিজিবল লিস্টে নাম এলে আপনারা কিন্তু বাড়ি পাবেন না। কারণ আপনাদের ইন এলিজিবল লিস্টের নাম আসার কারণ হতে পারে আপনাদের গ্রামে যখন যে সার্ভে করতে এসেছিলো সেই সার্ভে করার সময় কিন্তু আপনাদের যদি পাকা বাড়ি আছে এবং আপনারা সেখানে আপনাদের মাটি বাড়ির ছবি তুলে দিয়েছেন বা আপনাদের কোনো কিছু ভুল থাকার কারণে কিন্তু আপনাদের ইনএলিজিবল লিস্টে নাম এসেছে, এই জন্যে কিন্তু আপনারা বাড়ি পাবেন না। এবং যদি আপনাদের মনে হয় আপনি বাড়ি পাওয়ার যোগ্য এবং আপনাদের কোনো কারণে ইনএলিজিবল লিস্টে নাম এসেছে, তাহলে আপনাদেরকে বলে রাখি, যদি আপনি বাড়ি পাওয়ার যোগ্য হন তাহলে আপনাদের যে গ্রাম পঞ্চায়েত রয়েছে বা আপনাদের যে ব্লক রয়েছে সেখানে যেয়ে যোগাযোগ করবেন এবং সেখান থেকে যে আপনি যদি বাড়ি পাওয়ার যোগ্য হন তাহলে আপনাদের নতুন করে আবার সার্ভে হবে এবং সার্ভে হওয়ার পর কিন্তু আপনাদের এলিজিবল লিস্টে কিন্তু আপনাদের নাম চলে আসবে। আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু ফাইনাল লিস্ট নয়, আবার কিন্তু ফাইনাল লিস্ট কিন্তু দেওয়া হবে। তারপর যদি আপনাদের ইনঅ্যাক্টিভ লিস্টে যদি নাম, তাহলে কিন্তু আপনারা বাড়ি পাবেন না। আপনাদের যদি ইনএলিজিবল লিস্টে নাম থাকে তাহলে আপনি যদি বাড়ি পাওয়ার যোগ্য হন তাহলে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন। ইনএলিজিবল লিস্টে যদি নাম থাকে তাহলে বাংলা আবাস যোজনার বাড়ি কিন্তু আপনারা পাবেন না। এবার ধরুন আপনার এলিজিবল লিস্টে নাম আছে, সেই পিডিএফ ফাইলটা কীভাবে দেখবেন? দেখার জন্য আপনারা দেখুন এলিজিবল লিস্ট বলে যে অপশানটা রয়েছে এখানে কিন্তু আপনাদেরকে টাচ করতে হবে। এখানে টাচ করলে সরাসরি এখান থেকে কিন্তু সরাসরি পিডিএফ ফাইলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে চলুন আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পরে এখান থেকে পিডিএফ ফাইলটা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন সরাসরি আমি এখান থেকে পিডিএফ ফাইলে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আপনাদের যে ডিস্ট্রিক্টটা দেখতে চাই, এখানে দেখুন আমাদের ইলিজিবল লিস্টে কিন্তু আমি এখান থেকে সরাসরি ওপেন করার পর দেখুন এখানে লিস্টটা দেখতে পাবেন। এখানে কিন্তু আপনার নাম রয়েছে কি না বা আপনার পরিবারের কারোর নাম রয়েছে কি না, এভাবে আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে খুব সহজে কিন্তু দেখে নিতে পারবেন। তাছাড়া আপনাদেরকে বলে রাখি, এখন কিন্তু প্রত্যেকটা জেলায় কিন্তু লিস্ট প্রকাশিত হয়নি, কিছু কিছু জেলায় কিন্তু লিস্ট প্রকাশিত হয়েছে। আপনাদের এখনও 6-7টি জেলায় কিন্তু এখনও বাংলা আবাস যোজনার লিস্ট কিন্তু এখনও প্রকাশিত হয়নি।